স্বাগত সবাইকে। আজকের আলোচনা তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ, বাহু ভেদে ত্রিভুজ। ছোট্ট একটা পার্ট আলোচনা করব, পুরোটা একবারে আলোচনা করলে সেটা ছাত্রছাত্রীদের পক্ষে কখনোই গ্রহণযোগ্য হয় না। প্রথমে এই থাম্বনেলে দেখে নিয়েছো, মুখস্থ নয়, সত্যি সত্যি মুখস্থ নয়। একদম ছোটবেলা থেকে যদি মুখস্থের প্রতি একটা প্রবণতা তৈরি হয়, আমাদেরই দোষ, বাচ্চাদের আমরা সেভাবে শিখিয়ে ফেলি যে পর পর শব্দ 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 বসিয়ে যা বইতে লেখা আছে তাই তোমাকে মুখস্থ করে আমাকে পড়া দিতে হবে। না, জ্যামিতিতে এরকম চলে না। জ্যামিতি এমন ভাবে করতে হবে তার কাছে যাতে আনন্দদায়ক হয়, যাতে বুঝে নিতে পারে, যাতে সে বানিয়ে লিখতে পারে। চলো তাহলে প্রথমে একটু বেসিক আলোচনাটা করে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। ত্রিভুজ, এই জায়গাটাকে আমি একটু ভেঙে দিই। ত্রি মানে হচ্ছে তিন, আর ভুজ মানে হচ্ছে বাহু। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? এই তো একটা দুটো তিনটে বাহু নিতেই পারি, তাতে কি কোনো জমি আটকানো যাচ্ছে বা কোনো সমতলিক ক্ষেত্র কি আটকানো যাচ্ছে? আচ্ছা, এইরকম যদি নিই তাতেও কি আটকানো যাচ্ছে? এইখান থেকে তো ফাঁকা রইল। আর যদি এইরকম নিই, এইটার সাথে এইটা একটা লাগিয়ে দিলাম, আবার এইটা লাগিয়ে দিলাম, তাহলে একটা বাহু, দুটো বাহু, তিনটে বাহু পেলাম, তিন বাহু। তাহলে তিনটে বাহু দ্বারা একটা সমতলিক ক্ষেত্রকে কি করেছে? আটকে দিয়েছে। তাহলে আমি বানিয়ে ফেলি কাকে বলে ত্রিভুজ। তিনটে বাহু দ্বারা বা তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। এবার ত্রিভুজের আমরা ক্যাটাগরি অর্থাৎ প্রকার করব। দেখো, খেয়াল করে দেখো, তিনটে বাহু তো আমি পেয়ে গেলাম, তাই না? তার সাথে সাথে আরো কি পেলাম? তিনটে কোণও পেলাম। এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, টোটাল তিনটে কোণ আছে। তার মানে ত্রিভুজের তিনটে বাহু আর তিনটে কোণ। এই যে ত্রিভুজের তিনটে বাহু আর তিনটে যে কোণ, এই দুই রকম ভাবে প্রকারভেদ হয়। অর্থাৎ বাহু অনুসারে ভাগ করা হয়েছে, বাহু ভেদে ত্রিভুজের প্রকারভেদ, আর কোণ ভেদে, কোণ অনুসারে কোণ ভেদে ত্রিভুজের প্রকারভেদ। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আজকের আলোচনার বিষয়বস্তু বাহু ভেদে ত্রিভুজ ক রকমের হতে পারে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, খুব সহজ করে আলোচনা করা হবে, একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নাও। তাহলে বাহু ভেদে ত্রিভুজ ক প্রকার দাঁড়ালো? দেখো বোর্ডে তিনটে নাম লিখে দিয়েছি, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। বানানের একটু গোলমেল আছে কিন্তু, সম, এখানেও সম, দুটোতেই দন্তের স, আর এখানে বিষম, পেট কাটা মূর্ধন্য ষ, এখানে বাচ্চারা ছাত্রছাত্রীরা ভুল করে, খেয়াল রাখবে। সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, এই বিষমবাহু ত্রিভুজ, এই তিনটে কথার মধ্যেই বাহুভেদে করকম ত্রিভুজ হতে পারে পুরোটাই লুকিয়ে আছে। চলো একবার বিশ্লেষণ করে দেখা যাক কি আছে। সমবাহু অর্থাৎ যে ত্রিভুজের তিনটে বাহুই সমান। এখানে দেখো যদি আমরা নামটা দিই এবি একটা বাহু, এই যে বিসি আর একটা বাহু আছে, এই যে এসি বা সিএ, তুমি যা ইচ্ছে বলতে পারো, আর একটা বাহু আছে সিএ, প্রত্যেকে সমান। এই জন্য চিত্রের মধ্যে তিনটে সমান চিহ্ন দিয়ে দেওয়া হয়েছে। ক্লিয়ার ব্যাপারটা? চলে আসো পরেরটায়, সমদ্বিবাহু ত্রিভুজ। দ্বি, দ্বি মানে কত? দুই। তার মানে ত্রিভুজের তিনটে বাহুর মধ্যে যে কোনো দুটো বাহু সমান হবে। তাহলে সংজ্ঞাটা তৈরি করে নি, যে ত্রিভুজের যে কোনো দুটি বাহু সমান তাকে বলা হবে সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে দেখো এবিসি ত্রিভুজের মধ্যে দুটো জায়গায় সমান দাগ করে দিয়েছি, একটা হচ্ছে এবি আর একটা হচ্ছে এসি। এই দুটো বাহু তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে সমান হয়ে গেল। তুমি ইচ্ছে করলে অন্য দুটো বাহু নিতে পারো, চিত্রটা যদিও পাল্টে যাবে, সেই ক্ষেত্রে সতর্ক থাকবে। বিষম অর্থাৎ কোনো বাহুর সাথে কোনো বাহুর মাপের দিক থেকে কোনো মতেই সমান হবে না। তাহলে সংজ্ঞাটা কি দাঁড়াবে? বানিয়ে যদি বলা হয়, মুখস্থ যদি না বলা হয়, ওয়ার্ড বাই ওয়ার্ড নিশ্চয়ই মুখস্থ করব না। যে ত্রিভুজের তিনটে বাহু পরস্পর, তার মানে কারোর সাথে কারোর কোনো সমানের দিক থেকে কোনো মিল পাওয়া যাবে না। যে ত্রিভুজের তিনটে বাহু পরস্পর অসমান তাকে বলা হবে বিষমবাহু ত্রিভুজ। অর্থাৎ তিনটে বাহু যদি আমি লিখে দিই, এবি একটা বাহু, বিসি আর একটা বাহু, সিএ আর একটা বাহু, সমান নয়, এই যে কেটে দিলাম, সমান নয়, এই যে কেটে দিলাম। ক্লিয়ার? এইবার এই তিনটে ত্রিভুজের আমরা আরো কিছু বৈশিষ্ট্য আমরা আরেকটু আলোচনা করে নিই। এইটাকে ধরে নাও 1 নম্বর, এটারও 1 নম্বর, এটারও 1 নম্বর, অর্থাৎ এইরকম ভাবে আমি একটু দাগ টেনে দিচ্ছি। মনে রাখবে, যখনই ত্রিভুজের তিনটে বাহু সমান হয়ে যায় তখনই সেই ত্রিভুজের তিনটে কোণও পরস্পর সমান হয়ে যায়। অর্থাৎ যদি 2 নম্বর আমি লিখি, অ্যাঙ্গেল এ সমান অ্যাঙ্গেল বি, অর্থাৎ এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা, এরা তিনজনে সমান। আরো পিকুলিয়ার কথা, সমান মানে কত?
একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, তাহলে 3 দিয়ে ভাগ করো, কত পেয়ে যাবে? 60 ডিগ্রি। প্রত্যেকটা কোণ হয়ে যাবে 60 ডিগ্রি করে। ক্লিয়ার? এক্ষেত্রে এই দুটো বাহু সমান, তাই তো? তাহলে 2 নম্বর এক্ষেত্রেও লিখে দেওয়া যায় এই কোণটা আর এই কোণটা। অর্থাৎ কিভাবে ভাববো? এই যে বাহুটা এবি বাহু, তার বিপরীত কোণ এইটা, এই যে এসি বাহু তার বিপরীত কোণ এই যে বি, তাহলে এরা সবসময় সমান হবে। সুন্দর করে বললে সমান বাহুর বিপরীত কোণ দুটো সমান হবে, অর্থাৎ angle B equal angle C. এক্ষেত্রে যেহেতু কোনো বাহুই সমান নয়, এক্ষেত্রে অ্যাঙ্গেল কখনোই সমান হবে না, ওই জন্য angle A is not equal to angle B is not equal to angle C. ছাত্রছাত্রী যারা জ্যামিতি শুরু করেছে সবে মাত্র, তাদের ক্ষেত্রে কিন্তু এর বেশি জানার দরকার নেই, আরো অনেক কিছু আছে, সেগুলো বড় হলে জানবে, একটু একটু করে জেনে যাবে, একবারে বললে নিশ্চয়ই অসুবিধা হবে। আজকের আলোচনা এখানেই শেষ করব। যদি আজকের আলোচনা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। সাবস্ক্রাইব করবে এই জন্য যাতে তোমার কাছে ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।